প্রিয় বন্ধু, আজ আমি অনুষ্ঠানের শুরুতেই বাইবেল থেকে একটি অংশ পড়ে শোনাতে চাই। এই অংশটি হল প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 6 থেকে 11 পদ। এখানে এমনটি লেখা আছে, বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না, কিন্তু গ্রাসাচ্ছাদন পাইলে আমরা তাহাতেই সন্তুষ্ট থাকিব। কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে, তাহারা পরীক্ষাতে ও ফাঁদে এবং নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়। সে সকল মনুষ্যদিগকে সংহারে ও বিনাশে মগ্ন করে। কেননা ধনাসক্তি সকল মন্দের একটি মূল। তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টককে আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। কিন্তু তুমি হে ঈশ্বরের লোক, এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। বীরপুরুষ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আমি পল, আর আমার সঙ্গে আজকে আবারও আছেন রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয়। দাদা, তোমাকে স্বাগত জানাই আজকেও আমাদের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমরা বাইবেলের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বহু চর্চিত, সেটা হলো টাকা আর পয়সা। আর আমরা দেখব যে কিভাবে এই টাকা পয়সা আমাদের সন্তুষ্টির উপর প্রভাব বিস্তার করে এবং বিনাশের পথে নিয়ে যায়। এখান থেকে বেরিয়ে আসা যায়, তার জন্য একমাত্র পথ হলো আমাদেরকে সংযত হতে হবে। আচ্ছা দাদা, যেহেতু ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি নিশ্চিতভাবেই জানেন যে আমরা কেমন এবং আমাদের জীবনযাপন আমরা কেমন করি। যীশুখ্রিস্ট বলেছেন, যেখানে তোমার ধন থাকবে তোমার মনও সেখানে থাকবে, যা লেখা আছে মথি তার 6 অধ্যায় 21 পদে।
এই বিষয়ে আমরা কোনো রকম তর্ক বা নিজস্ব কোনো মতামত পোষণ করতে পারি না, তাই নয় কি?
না, আমরা কেউই বলতে পারি না যে এই বিষয়টি আমার জন্য নয়, কিন্তু অন্য কারুর জন্য বলা হয়েছে। ধন সম্পত্তি থাকা এবং সন্তুষ্টি লাভ করা, এই উভয়ের মধ্যে দ্বন্দ্ব আমাদের বেশিরভাগ মানুষের জীবনে লক্ষ্য করা যায়। তুমি পবিত্র শাস্ত্র থেকে যে অংশটা একটু আগেই পড়লে, প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 6 থেকে 11 পদ, এখন আমরা এখান থেকেই কিছু বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনাদের কাছে বাইবেল থাকে তবে আমার সঙ্গে আরেকবার খুলুন। পল, এই অংশটা তুমি আরেকবার পড়ো।
বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না, কিন্তু গ্রাসাচ্ছাদন পাইলে আমরা তাহাতেই সন্তুষ্ট থাকিব। কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে, তাহারা পরীক্ষাতে ও ফাঁদে ও নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়। সে সকল মনুষ্যদিগকে সংহারে ও বিনাশে মগ্ন করে, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল। তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টককে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। কিন্তু তুমি হে ঈশ্বরের লোক, এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো।
ধন্যবাদ পল। ঈশ্বরের সঙ্গে আমাদের প্রাত্যহিক একাকী সময় কাটানোর গুরুত্বের বিষয়ে আমাদের গত অনুষ্ঠানগুলিতে আমরা আলোচনা করেছি এবং দেখেছি যে কিভাবে তা ঈশ্বরের সঙ্গে আমাদের প্রেমের সম্পর্ককে আরও গভীর করে তোলে। এটা আবার ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্যতার আকাঙ্ক্ষাও গড়ে তোলে, যা ঈশ্বরীয় জীবন ধারণের জন্য আমাদের পথনির্দেশ দেয়। কিন্তু এখন আমরা এই পত্রের দ্বিতীয় অংশটার দিকে দেখছি, সেটা হলো সন্তুষ্টি। আমি চাইব যে আমাদের বন্ধুরা প্রকৃতই এই প্রশ্নটি নিয়ে চিন্তা করুক। যদি আমি এখন আপনাকে সম্পূর্ণ সন্তুষ্ট করার ক্ষমতার সঙ্গে আপনার কাছে আসি, তবে তা কীরকম হতে পারে?
দাদা, প্রশ্নটি সাধারণ মনে হলেও যতই আমি এই বিষয়ে চিন্তা করছি ততই এটি আরও জটিল বলে মনে হচ্ছে।
ঠিক বলেছ। সাধারণত প্রথম যে বিষয়টা আমরা চিন্তা করি তা হলো, যে সমস্ত জায়গায় আমাদের টাকা মেটানোর আছে তা হয়েছে কি? কিংবা কোনো ধার থাকলে তা পরিশোধ করা হয়েছে কি? আমরা প্রত্যেক মাসের এই ঝামেলা থেকে রেহাই পেতে চাই, আর কিভাবে তা সম্ভব সেই বিষয়ে সব সময় আমরা ভাবতে থাকি। আর এটা যদি সম্ভব হয় তাহলে আমি সন্তুষ্ট থাকতে পারি, অথবা আমরা যদি একটা বড় বাড়ি তৈরি করতে পারি বা একটা গাড়ি কিনতে পারি তাহলে আমরা সন্তুষ্টি লাভ করব। কিন্তু আমরা স্বভাবত এমন অনেক মানুষের বিষয়ে জানি যাদের এই সমস্ত থাকার পরেও তারা সন্তুষ্ট নয়, আরও কিছু যেন বাকি আছে। কারণ হৃদয় থেকে সন্তুষ্টি আসে। এই বিষয়টি আমাদেরকে রাজা দাউদের কথা মনে করিয়ে দেয়। বিখ্যাত ঐতিহাসিক জোসেফাস বলেছিলেন, দাউদ ধন সম্পত্তিতে সমস্ত রাজাকে ছাপিয়ে গেছিলেন, তথাপি তিনি ঈশ্বরের প্রতি নির্ভরতায় সন্তুষ্ট না থেকে তার সৈন্যবাহিনীতে কত সৈন্য আছে বা তা কত বড় তা গণনা করিয়েছিলেন। আমাদের জীবনেও কি এইরকম দেখা যায় না? ঈশ্বর আমাদের সকল প্রয়োজন পূর্ণ করার প্রতিজ্ঞা করেছেন ঠিকই। আমরা এমন এক জীবনধারা বা সংস্কৃতির মধ্যে জীবনযাপন করছি যেখানে কোথায় যে যথেষ্ট হবে তার কোনো সীমা নেই, কোনো কিছুই যেন যথেষ্ট নয়, আরও আরও চাই।
হ্যাঁ, তুমি কিন্তু দাদা ঠিকই বললে। মনে হয় যেন আমরা আরও বড়, আরও চকচকে, দ্রুতগতি সম্পূর্ণ কোনো গাড়ি বা আমরা যেন আরও বেশি কিছু পেতে চাই। এই কারণেই সর্বদা প্রলোভিত হই, তাই তো?
হ্যাঁ, এর আরেকটা দিক হলো আমরা সর্বদা আমাদের যা কিছু আছে সেই বিষয়ে কৃতজ্ঞ না থাকার জন্য প্রলোভিত হই। 10 আজ্ঞার একটা আজ্ঞা হলো, তোমরা প্রতিবাসীর গৃহে লোভ করিও না, প্রতিবাসীর স্ত্রীতে কিংবা তাহার দাসী কি দাসে কিংবা তাহার গরুতে কি গর্দভে প্রতিবাসীর কোনো বস্তুতে লোভ করিও না। লেখা আছে যাত্রা পুস্তক তার 20 অধ্যায় 17 পদে। কিন্তু আমরা এমন একটি জগতে ডুবে আছি যা সর্বদা আমাদেরকে আরও বেশি লোভ করতে এবং অসন্তুষ্টিতে ভুগতে উৎসাহিত করে। সুতরাং ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানোর জন্য একটা সন্তুষ্ট হৃদয় ঈশ্বরীয় আচরণের জন্য অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা যদি সতর্ক না হই তাহলে বিভিন্ন সমস্যা আসতে পারে। যেমন আমরা 9 পদে দেখেছি। পল, 9 পদটা আরেকবার যদি পড়ে দাও।
হ্যাঁ দাদা। কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে তাহারা পরীক্ষাতে ও ফাঁদে এবং নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়, সে সকল মনুষ্যদিগকে সংহারে ও বিনাশে মগ্ন করে।
এটা কি একটা ভয়ঙ্কর বিষয় মনে হচ্ছে না? ধরে নাও কোনো এক পরিবারে স্বামী স্ত্রী উভয়ই খুব ভালো চাকরি করে আর অনেক পয়সা তারা রোজগার করে, কোনো কিছুর অভাব নেই। আর স্ত্রী প্রায়শই স্বামীকে অতিরিক্ত খরচ না করার জন্য সতর্ক করে, কিন্তু তার স্বামী কোনো কথাই শোনে না আর অযৌক্তিক প্রচুর খরচ করে।
হঠাৎ একদিন তাদের পরিস্থিতিতে পরিবর্তন আসলো। তার স্ত্রীর অসুস্থতার কারণে প্রচুর টাকার দরকার হয়ে পড়ল, আর সেই টাকা শোধ করার জন্য তাদেরকে অনেক ধার দেনা করতে হলো। পরিশেষে এমন একটা প্রয়োজন হলো, এমন একটা অবস্থার সৃষ্টি হলো যে তাদের নিজেদেরকে দেউলিয়া বলতে হলো। আর তার থেকেও খারাপ বিষয় হলো, তার স্ত্রী বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করল।
ঠিক দাদা, তুমি একদম ঠিক বললে। ঠিক একটু আগে আমরা 9 পদে যেমনটি পড়লাম।
আকাশ যেমন ছিল তেমনি আছে, আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে, চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে। মানুষের বেড়ে গেছে বড় অহংকার, মানুষ মানুষকে করে সংহার, ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ব্যভিচার পাপকে সঙ্গী করে জীবনে মৃত হয়ে আছে বেঁচে। আকাশ যেমন ছিল তেমনি আছে।
মত্ত মানুষ আজ রঙিন নেশায় ঐশ জীবনকে ভুলে থাকে হায়। অর্থের লোভে আজ নানান পেশায় পাগলের মতো সে নিজেকে জড়ায়। সময় এসেছে এখন মনকে ফেরাও, ওগো পথহারা তুমি হাতটি বাড়াও। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। মুক্তিদাতা তিনি পরিত্রাতা, এসেছেন সবার কাছে নিজেই যেচে। আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে। চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে।
আমরা আলোচনা করছি প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 6 থেকে 11 পদ। সেখান থেকে আমরা ধন সম্পত্তি এবং সন্তুষ্টির বিষয়টিকে বিস্তারিতভাবে দেখছি। আর আমি এখন ভাবছি সেই স্বামীর অযৌক্তিক ব্যয় করার প্রবণতার বিষয়। দাদা,
হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই এই বিষয়ে সতর্ক হওয়ার প্রয়োজন আছে। সেই স্বামীর ক্ষেত্রে এবং আমাদের সকলের ক্ষেত্রে হৃদয় এবং আমাদের উদ্দেশ্য সমূহই হলো আসল সমস্যার কারণ। সেই স্বামীর ক্ষেত্রে দেখি যে গ্রহণযোগ্যতা লাভ করার জন্য অন্যদের কাছে সে সমস্ত প্রচেষ্টা করেছিল। প্রভু যীশু Christ এর সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক যদি সবল না হয়, তাহলে অনেক ধরনের বিষয় আমাদের টাকা পয়সা খরচের উপরে প্রভাব বিস্তার করে। যেরকম আমরা অনেক সময় খরচ করি যেন স্ত্রী বা অন্য কারোর প্রশংসা লাভ করতে পারি। আমরা হয়তো ছোটোবেলায় পিতামাতার কাছ থেকে যা পাইনি সেগুলি লাভ করার জন্য খরচ করতে পারি। প্রায়শই আমরা যেভাবে পিতামাতাকে খরচ করতে দেখেছি তা নকল করার চেষ্টা করে থাকি।
আমার মনে হয় এই প্রত্যেকটি বিষয় সন্তুষ্টির সঙ্গে জড়িত, তাই তো?
একদম ঠিক। আমরা যদি ঈশ্বর যে নিঃশর্ত প্রেমে আমাদেরকে প্রেম করেছেন এবং আমাদেরকে গ্রহণ করেছেন সেই বিষয়ে সন্তুষ্ট না হই, তাহলে আমরা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেতে চাইব। আমরা যদি ঈশ্বর আজকের দিনে আমাদেরকে যা কিছু দিয়েছেন সেই বিষয়ে সন্তুষ্ট না হই, তাহলে ছোট থেকে যা কিছু পাইনি সেগুলি পাওয়ার প্রচেষ্টায় রত থাকব। আমরা এমন একটা সমাজে বা সংস্কৃতিতে আছি যেখানে টাকা পয়সাকে প্রায় সকল ক্ষেত্রে পরিত্রাতা মনে হয়। অবশ্যই টাকা পয়সা খুব গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় বিষয়, আমরা তো অস্বীকার করি না, কিন্তু আমরা যদি সতর্ক না হই তাহলে টাকা পয়সাই আমাদের কাছে একমাত্র পরিত্রাতা হয়ে উঠবে এবং আমরা ঈশ্বরের পরিবর্তে টাকা পয়সাকেই ভালোবাসতে শুরু করব। যীশুখ্রিস্ট খুব পরিষ্কারভাবে বলেছেন যে আমরা টাকা পয়সা এবং ঈশ্বরকে একসঙ্গে ভালোবাসতে পারি না।
টাকা পয়সার প্রতি ভালোবাসা হলো সকল মন্দতার মূল, যেমন আমরা ঈশ্বরের বাক্যতে দেখলাম, তাই তো দাদা?
হ্যাঁ, এই পদটি আরও বলে, প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 10 পদ লেখা আছে, দেখবে, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। এখন প্রশ্ন হলো, তাহলে আমরা কি করব? এর উত্তর আমরা প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 11 পদে দেখি, আর সেখানে লেখা আছে, কিন্তু তুমি হে ঈশ্বরের লোক এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। এখানে আমি দুটি শব্দের উপরে জোর দেব, তা হলো পালিয়ে যাও এবং অনুধাবন করো। ধনাসক্তি থেকে মুক্ত হতে প্রথমত আমাদের সকল মন্দ অভ্যাসের জন্য অনুতাপ করতে হবে এবং মুক্ত হতে হবে। আমরা কি অকারণে অযৌক্তিকভাবে টাকা পয়সা খরচ করি? কাউকে খুশি করার জন্য খরচ করি? আমরা কি মূর্খের মতো খরচ করার জন্য দেনায় ডুবে যাই? যদি তা হয় তাহলে আমাদেরকে ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে এবং এই মন্দ বিষয় থেকে দূরে থাকার জন্য বিভিন্ন পদক্ষেপও নিতে হবে। আমার ক্ষেত্রে আমার স্ত্রী টাকা পয়সা নিয়ন্ত্রণ করে, কারণ সে আমার থেকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। মূল বিষয় হলো আপনি এবং আপনার স্ত্রী কোনো খরচের বিষয়ে সহমত কিনা সেটা দেখতে হবে। মনে রাখবেন, সেই স্বামী স্ত্রীর গল্পে আমরা দেখেছিলাম, স্ত্রী যদিও স্বামীকে সতর্ক করতে চেয়েছিল, কিন্তু সেই স্বামী তা শোনেনি এবং তার কোনো চেষ্টাও সে করেনি।
ঠিক আছে, আমরা আমাদের মন্দতার অভ্যাস এবং পথ সকল থেকে পালিয়ে যাব, মুক্ত হব। এরপর আসে অনুধাবনের কথা। প্রশ্ন হলো, কিসের অনুধাবন আমরা বা আমাদের দর্শক বন্ধুরা করবে?
তার উত্তর দেখো, এখানে বলা হয়েছে 11 পদে খুব পরিষ্কার করে সেখানে লেখা আছে, কিন্তু তুমি হে ঈশ্বরের লোক এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। আমরা ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানোর মধ্যে দিয়ে এটা করতে পারি। এখন আমরা যেহেতু টাকা পয়সার এবং সন্তুষ্টির বিষয়ে আলোচনা করছি, আমি ধ্যান করার এবং মুখস্থ করার জন্য আপনাকে সেই বিষয়ক একটা পদের কথা বলবো, একের বেশি কিছু পদের কথা বলবো। প্রথমেই মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 24 পদ। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 24 পদ। কেহই দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয়তো একজনকে দ্বেষ করিবে, আরেকজনকে প্রেম করিবে, নয়তো একজনের প্রতি অনুরক্ত হইবে, আরেকজনকে তুচ্ছ করিবে। তোমরা ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব করতে পারো না। দ্বিতীয় পদ লেখা আছে মথি তার 6 অধ্যায় 20 আর 21 পদ। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 20 আর 21 পদ। কিন্তু স্বর্গে আপনাদের জন্য ধন সঞ্চয় করো, যেখানে কীটে ও মরিচায় ক্ষয় করে না, চোরেও শীত কাটিয়া চুরি করে না, কারণ যেখানে তোমার ধন সেখানে তোমার মনও থাকিবে। গীতসংহিতা তার 62-র গীত 10 পদ। তোমরা উপদ্রবে নির্ভর করিও না, অপহরণের শ্লাঘা করিও না, ঐশ্বর্যের বাহুল্য হইলে তাহাতে মন দিও না। মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 33 পদ। কিন্তু তোমরা প্রথমে, আমার বিশ্বাস এই পদটা আমরা সকলে মুখস্থ করেছি। যদি আপনার মুখস্থ না থাকে আমি বলবো মুখস্থ করুন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 33 পদ। কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে সেই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। এছাড়াও সাধু পৌল ফিলিপীয় তার 4 অধ্যায় 10 থেকে 13 পদে তার নিজের সন্তুষ্টির বিষয়ে লিখেছেন, সেটাও আপনি অধ্যয়ন করতে পারেন। ফিলিপীয় তার 4 অধ্যায় 10 থেকে 13 পদ, আসুন পড়ে দেখি। আমার সঙ্গে আপনি আপনার বাইবেল খুলুন। ফিলিপীয় তার 4 অধ্যায় 10 থেকে 13 পদ লেখা আছে, কিন্তু আমি প্রভুতে বড়ই আনন্দিত হইলাম যে এতকালের পর এক্ষণে তোমরা আমার জন্য চিন্তা করিতে নতুন উদ্দীপনা পাইয়াছ। এ বিষয়ে তোমরা চিন্তা করিতেছিলে, কিন্তু সুযোগ প্রাপ্ত হও নাই। এই কথা আমি অনাটন সম্বন্ধে বলিতেছি না, কেননা আমি যে অবস্থায় থাকি তাহাতে সন্তুষ্ট থাকিতে শিখিয়াছি। আমি অবনত হইতে জানি, উপচয় ভোগ করিতেও জানি। প্রত্যেক বিষয় ও সর্ববিষয় আমি তৃপ্ত কি ক্ষুধিত হইতে, উপচয় কি অনাটন ভোগ করিতে দীক্ষিত হইয়াছি। যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। তথাপি তোমরা আমার ক্লেশের সহভাগী হইয়া ভালোই করিয়াছ।
দাদা, যদি তুমি দয়া করে আর একবার আমাদেরকে এই সমস্ত বিষয়ে বুঝিয়ে বলো।
নিশ্চয়ই পল, আজকে আমরা প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 6 থেকে 11 পদের ভিত্তিতে আলোচনা করেছি বিভিন্ন বিষয়। আমরা দেখেছি কিভাবে টাকা পয়সা আমাদের সন্তুষ্টিকে কঠিন করে তোলে। এখানে বলা হয়েছে টাকা পয়সাকে প্রেম করা থেকে পলায়ন করতে হবে এবং ঈশ্বরীয় বিষয়সমূহের অনুধাবন করতে হবে।
আমাদের বন্ধুদের এই বিষয়টি জানা খুব জরুরি আছে। যদি আপনারা আর্থিক ক্ষেত্রে অনাচারী হয়ে থাকেন তাহলে ঈশ্বরের কাছে তা স্বীকার করুন, ক্ষমা চাইতে হবে। তারপর পরিবর্তনের জন্য পদক্ষেপ নিতে হবে আপনাদের। ঈশ্বর নম্র হৃদয়কে সম্মান করেন। হতে পারে সংশোধনের জন্য কিছু সময় লাগবে, কিন্তু ঈশ্বরের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। দাদা, তোমাকে ধন্যবাদ। আমি আজকের অনুষ্ঠানটি যেভাবে শুরু করেছিলাম সেইভাবে শেষ করতে চাই। সাধু পৌল আর্থিক ক্ষেত্রে যেভাবে উপদেশ দিয়েছেন সেই অংশটি আবার পড়ি। এই অংশটি হল প্রথম তিমথিয় তার 6 অধ্যায় 6 থেকে 11 পদ। বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না। কিন্তু গ্রাসাচ্ছাদন পাইলে আমরা তাহাতেই সন্তুষ্ট থাকিব। কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে তাহারা পরীক্ষাতে ও ফাঁদে ও নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়। সে সকল মনুষ্যদিগকে সংহারে ও বিনাশে মগ্ন করে, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল। তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টককে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। কিন্তু তুমি হে ঈশ্বরের লোক, এই সকল হইতে পলায়ন করো এবং ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব এই সকলের অনুধাবন করো। আজকে আমরা অনুষ্ঠান এখানে শেষ করব, কিন্তু তার আগে প্রত্যেকবারের মতন দাদাকে আবারও আমি অনুরোধ করব আমাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করতে, যেন আমি ও আমাদের দর্শক বন্ধুরা এই টাকা পয়সার বিষয়টি নিয়ে তারা যেন সচেতন হন আর ঈশ্বর যেভাবে পরিচালনা দান করেন সেইভাবে যেন আমরা চলতে পারি।
নিশ্চয়ই পল, আসুন প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, তোমার ধন্যবাদ স্তুতি করি, তোমার গৌরব করি আমাদের এই সুন্দর সুযোগের জন্য। ধন্যবাদ দিই তোমার জীবন্ত বাক্য প্রতিনিয়ত আমাদের সঙ্গে কথা বলে, তোমার পবিত্র পরাক্রমে আরেকবার এই সত্য আমাদের প্রত্যেক দর্শক বন্ধুর সঙ্গে বিশেষভাবে তুমি নতুনভাবে তাদের কাছে পৌঁছাতে সাহায্য করলে।
প্রার্থনা করি সেই প্রত্যেক পুরুষকে প্রভু তোমার পবিত্র পরাক্রমে স্পর্শ করো এবং পিতাগো, ধনাসক্তির বিষয়ে যে সত্য তুমি তুলে ধরলে আজকে, সে বিষয় উপলব্ধি করতে সাহায্য করো। স্বর্গীয় পিতা, যেন আমাদের মন তোমাতে স্থির হয়, আমাদের সঞ্চয় যেন তোমাতে হয় প্রভু। আমাদের সে প্রত্যেক দর্শক বন্ধুকে এইভাবে তোমাতে বেড়ে উঠতে সাহায্য করো, নতুনভাবে তোমার দিকে দেখতে, তোমাতে সমর্পিত হতে, তোমাকে সঙ্গে নিয়ে চলতে তুমি সাহায্য করো। জাগতিকতায় নয় পিতা, কিন্তু তোমাতে স্থির হতে সাহায্য করো। কারণ তুমি বলেছ পিতা, যখন আমরা তোমার রাজ্য ধার্মিকতার অন্বেষণ করি তখন সমস্ত বিষয় তুমি যোগ করে থাকো। স্বর্গীয় পিতা, আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, বিশেষ করে সেই প্রত্যেক পুরুষকে তোমার চরণে সমর্পণ করি। তোমার অনুগ্রহে, তোমার প্রতি নির্ভরশীলতায় প্রত্যেককে আরও বেড়ে উঠে তোমার গৌরব করতে সাহায্য করো। সেই প্রত্যেক পরিবারকে তোমার আশীর্বাদে পূর্ণ রাখো, তোমার সহায়তায়, তোমার সান্নিধ্যে, তোমার উপস্থিতিতে পূর্ণ রাখো, যেন প্রত্যেকে পিতা জীবনযাপনের মধ্যে দিয়ে তোমার গৌরব সাধনে সমর্থ হয়। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ ও গ্রহণ করো, আমেন।
আমেন। দাদা, তোমাকে আর একবার ধন্যবাদ দিই যে প্রত্যেকবারের মতন এইবারও তুমি আমাদের দর্শক বন্ধুদের জন্য আর এই অনুষ্ঠানে তুমি এসেছো, তোমার মহামূল্যবান সময় দিয়েছো। আর বিশ্বাস করি আমাদের দর্শক বন্ধুদেরও আজকের এই অনুষ্ঠান খুবই ভালো লেগেছে। আর যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজ আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। নমস্কার।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম।
বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল, যে বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল। অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, দুঃখ অভিমান, দুঃখ অভিমান। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম। মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে, মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে। তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, প্রভুর জয়।